আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আল ইতিছাম টিভির সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের আলোচনা দেখছেন বা শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় দাওয়াতের কার্যক্রম। আমরা যে যেখানে থাকি না কেন, যারা আমরা কোরআন সুন্নাহ কিছু হলেও বুঝি, তারা আমরা বুঝতে পারি, জানি যে আমাদেরকে নিজে জেনেই থাকা যাবে না, নিজে জানার পরে অন্যকে জানাতে হবে, এটা আবশ্যক একটি বিষয়। যদি কোনো ব্যক্তি কোরআন সুন্নাহ ভালোভাবে জানার পরে মানুষের ভয়ে কোনো কষ্টের কারণে সে দিন অন্যের নিকট না পৌঁছায়, তাহলে সে শাস্তিযোগ্য, এক সময় সে শাস্তি পাবে। তবে আমরা দাওয়াত দিই অন্যকে, কিন্তু দাওয়াতের ধারাটি কেমন হতে পারে? কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করলে দেখা যায় যে দাওয়াতটি স্তর রয়েছে। শুধু অন্যকে দাওয়াত দিবেন, নিজে সে দাওয়াত থেকে বিরত থাকবেন এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে তিনি কোরআনুল কারিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা আগে নিজে বাঁচো। আমরা কোরআন ও সহিহ সুন্নাহর যে বিষয়গুলি জানি সেগুলো আমাদের নিজ জীবনে বাস্তবায়ন করতে হবে। তার দ্বিতীয় স্তরে হলো ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা নিজে পাঁচ ওয়াক্ত সালাত পড়ব, নিজে পাঁচ ওয়াক্ত সালাত পড়ার পরে আমাদের পরিবারকে আমরা বলবো তোমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ো। আমি নিজে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, তাহলে আমার পরিবারকে যদি বলি পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, তাহলে পড়বে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরায় বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা, তুমি নিজে সালাত পড়ো এবং তোমার পরিবারকে সালাতের নির্দেশ দাও। ওয়ামুর আহলাকা বিসসালাহ, তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ দাও। ওয়াসতাবির আলাইহা, এবং তুমি সালাতের ওপর নিজে কায়েম এবং দায়েম থাকো। আমরা যদি এই বাক্যটিকে গ্রামারের আলোকে যদি বিশ্লেষণ করি, তাহলে ওয়াসতাবির আলাইহা, এখানে যে অ বর্ণটি রয়েছে, এই অ বর্ণটি হলো ওয়াহালিয়া। অর্থ এইভাবে যে তুমি তোমার পরিবারকে সলাতের আদেশ করো এই অবস্থায় যে তুমি সলাতের ওপর টিকে আছো। তাহলে নিজেকে সলাতের ওপর টিকে থাকার পরও পরিবারকে সলাতের নির্দেশ দিতে হবে। তাহলে এক নম্বর হলো নিজে আগে দিনের বিষয়গুলি আমল করতে হবে, তারপরে পরিবারকে জানাতে হবে, পরিবারকে মানার জন্য নির্দেশ প্রদান করতে হবে। তারপরে তৃতীয় স্তরে যখন নিজে এবং পরিবার কন্ট্রোল হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াংদির আশি রতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরায় বলেছেন ওয়াংদির আশি রতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের ভয় দেখাও। তখন আমাদের উচিত হবে সকল মানুষকে এই দ্বীনি দাওয়াত দেওয়া। কাজেই আমরা যারা দায়ী রয়েছি, আমরা দুনিয়ার সকল মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি, কিন্তু এমনটা যেন না হয় যে সকলকে দাওয়াত দিলাম কিন্তু আমি নিজেই সে দাওয়াত থেকে গাফেল থাকলাম, আমার পরিবার নিজেই ওই দাওয়াত থেকে গাফেল থাকলো, আমার এলাকায় সে দাওয়াত থেকে গাফেল থাকলো, এমনটা থেকে বিরত থাকা উচিত। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন যে তোমাদের মধ্যে একদল ব্যক্তি বের কেন হয় না যারা অন্য জায়গায় যে দিন শিক্ষা করে তাদের এলাকায় এসে আবার দাওয়াত পৌঁছাবে। অনেক ব্যক্তিকে দেখা যায় যারা কোরআন হাদিসের অনেক যোগ্যতা অর্জন করেছেন, তারপরে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় দাওয়াত দিচ্ছেন, অথচ নিজ এলাকাগুলি সে দাওয়াত থেকে বাইরে রয়েছে, যারা অনেক কিছু বোঝা থেকে জানা থেকে বিরত আছে। আমাদের উচিত হবে, যারা দায়ী আমরা রয়েছি তাদের উচিত হবে আমাদের এলাকার মানুষগুলিকে সেই সঠিক দাওয়াত পৌঁছে দেওয়া। এবং এই দাওয়াত যদি আমরা না দিই তাহলে এর জন্য এক সময় আমাদেরকে ধরা খেতে হবে। কাজে আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, তারপরে আত্মীয় স্বজন সহ পৃথিবীর সকল মুসলিম ভাই বোনদেরকে আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রব্বিক, হে রসুল, আপনার কাছে যা প্রেরণ করা হয়েছে তা আপনি মানুষের কাছে পৌঁছে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন সকলের মৌলিক কাজ ছিল আল্লাহর দ্বীন মানুষের কাছে বুঝিয়ে দেওয়া, মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। তবে হ্যাঁ, এই দ্বীন দাওয়াত পৌঁছানোর কাজে আপনার শ্রম যেতে পারে, আপনার শক্তি যেতে পারে, এমনকি অনেক কষ্ট আসবে, সে কষ্ট স্বীকার করতে হবে। কষ্ট মেনে নিয়েই দ্বীনের দাওয়াত অন্যের কাছে পৌঁছে দিতে হবে, তবুও দিতে হবে। আল্লাহ আমাদেরকে সে কষ্টগুলি স্বীকার করে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।